Banglar Achol যখন আপনাদেরকে করবে অবশ্যই জন্য ভিডিওগুলো আপলোড করে থাকে। আজকে যে ড্রেসটা দেখাবো ইন্ডিয়ান সিয়া কটনের একদম রিজনেবল প্রাইসে, যে প্রাইসটা দেবো ইনশাল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব আজকে। সিয়া কটনটা কিন্তু সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ করা হবে। প্রত্যেক মানে এই ডিজাইনটার চারটা কালার হবে, চারোটা কালারই কিন্তু আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পছন্দের কালারটি আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। এই সিয়া কটন ড্রেসগুলো যে কি দামে দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে, একদম অফার প্রাইসে দিব। সম্পূর্ণ বডিতে কিন্তু অল ওভার বডিতে কিন্তু আড়ি সুতার কাজ করা আছে এবং সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ করা এই সিয়া কটন ড্রেসগুলো। এই টাইপের ড্রেসগুলো কিন্তু আমরা এর আগে ভিডিও দিইনি আপনাদেরকে। এখন কিন্তু অনেকে বলতেছেন ভাই একটু রিজনেবল প্রাইসের ভিতরে কিছু ড্রেস আমাদেরকে দেখান, তাই তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখাচ্ছি। সামনে পিছনে হাতায় সব জায়গায় কিন্তু অল ওভার বডিতে কিন্তু একটু সামনে এসে দেখা দেন, অল ওভার বডিতে কিন্তু কি করা আছে, ওয়ার্ক করা আছে এবং হাতাটা কিন্তু কাজ করা আছে। এই সিয়া কটন ড্রেসগুলো আমরা যে রেঞ্জে দিচ্ছি ইনশাল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছি। ওড়নাটাতে কিন্তু কাজ করা, মানে রেট প্রাইসটা শুনলে আপনার একটা জায়গায় চার পাঁচটা নিয়ে নেবেন। পুরাটা বডিতে এবং ওড়নায় সম্পূর্ণ কাজ করা সিয়া কটনের ড্রেসগুলা, এগুলা কিন্তু ইন্ডিয়ান ওয়ার্ক, ইন্ডিয়ান সিয়া কটন, ঠিক আছে, আমাদের লোকাল না। হয়তো বা এগুলোর প্রাইসটা অনেক কম করে দিয়েছে কোম্পানিগুলা, এই জন্য আমরা আপনাদেরকে কম প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, দেখেন কত সুন্দর colour. Front side, back side total সব জায়গাটা কিন্তু কাজ করা। Front side, back side total সব জায়গাটা কিন্তু কাজ করা। এটা হলো আপনার ফ্রন্ট সাইড, পুরাটা বডিতে কিন্তু ওয়ার্ক করা আছে। ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর এই ড্রেসগুলো। এটা হলো আপনার ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, হাতার পার্টটা কিন্তু আলাদা থাকবে। ব্যাক সাইড, এটা হলো গিয়ে আপনার হাতার সাইডটা সম্পূর্ণ কটন বডির ভিতরে, সিয়া কটনের ভিতরে। এই যে সেলোয়ার কাপড়টা হবে সুইস বয়েলের ভিতরে এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে পাঁচ হাতের ওড়না হবে, খুবই সুন্দর, ঠিক আছে। এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেস, এক চান্সে পছন্দ হওয়ার মতন ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট সুতি বলবো না, সিয়া কটনগুলা কিন্তু মানে কটনটাই ভিন্ন কোয়ালিটির। মাস্টার্ড কালার, সকলের পছন্দের একটা কালার। এগুলা আপনারা নিজেরাও ব্যবহার করার জন্য নিতে পারেন অথবা কাউকে গিফট করার জন্য এই সিয়া কটন ড্রেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদের পছন্দসই একটা ড্রেস হবে। এটা ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি এবং নিচে কিন্তু হালকা স্টোন ওয়ার্ক করা আছে, গলাতে স্টোন ওয়ার্ক করা আছে। এটা হলো আপনার ব্যাক সাইড, আগেই বলে দিচ্ছি ভাই, সিয়া কটনের যে রেটটা দিব আজকে ইনশাল্লাহ পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা রেটে দিব আপনাদেরকে। মাত্র কত টাকা দিচ্ছি এটা শেষ পর্যন্ত ভিডিও না দেখলে আপনারা কিন্তু প্রাইসটা জানতে পারবেন না। মাত্র সাতশো পঞ্চাশ টাকা এই সিয়া কটন ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি Banglar Achol থেকে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থেকে আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু Banglar Achol থেকে ক্রয় করে নিতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় সিয়া কটন ড্রেসগুলো কিন্তু Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। মিষ্টি কালারের ভিতরে দেখেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই যে প্রাইসটা দিচ্ছি ইনশাল্লাহ এটা একটা অফার প্রাইসে দিচ্ছি। যে কয়দিন আমাদের কাছে স্টকে থাকবে সেই কয়দিন পর্যন্ত আপনারা পাবেন। স্টক শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। তো স্টক থাকা অবস্থাতেই আপনাদের পছন্দের এই সিয়া কটন ড্রেসগুলো Banglar Achol থেকে আপনারা ক্রয় করে নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সামনে পিছনে হাতায় সব জায়গায় কাজ করা। আসলে এই টাইপের ড্রেসগুলো আমরা সচরাচর অনলাইনে দেই না। অনেক আপুরা আমাদেরকে ভাইয়ারা রিকোয়েস্ট করছে রিকোয়েস্ট করেছে যে ভাই কিছু রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো আমাদেরকে দেখান। তা আমরা সাধারণত কটন ড্রেসগুলো যেগুলো বিক্রি করতেছি ছয়শো পঞ্চাশ টাকায়, এই ছয়শো পঞ্চাশ টাকার ড্রেসগুলা যেগুলো বিক্রি করতেছে কাজ ছাড়া, আপনি সাতশো পঞ্চাশ টাকায় কাজ করা ড্রেস পাচ্ছেন। শুধুমাত্র Banglar Achol থেকে নিতে পারবেন এই ড্রেসগুলো। এই টাইপের নতুন নতুন ভিডিও পেতে চাইলে Banglar Achol পেজটাকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, এবং পাশাপাশি Banglar Achol নামে আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, সেই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।